বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে পূর্ব মেদিনীপুরে একের পর এক সমবায় নির্বাচনে জিতে জেলায় আরও শক্তি বাড়ল তৃণমূল। জেলা জুড়ে একের পর এক সমবায় তৃণমূলের কাছে ধরাশায়ী বাম বিজেপি। এবার বিজেপির শক্ত ঘাঁটিতে থাবা বসালো তৃণমূল। রবিবার হলদিয়া ব্লকের বার বাসুদেবপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালক মণ্ডলীর নির্বাচন ছিল, যার মোট আসন সংখ্যা বারোটি। সেখানে সবকটি আসন দখল করল তৃণমূল। এদিন সকাল থেকে নির্বাচনকে কেন্দ্র করে পুলিশের নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। তৃণমূল এবং বিজেপি দুই দলের টান টান রাজনৈতিক উত্তেজনার মধ্য দিয়ে নির্বাচনী প্রক্রিয়া সম্পন্ন হয়। শেষমেশ এদিন বিকেলে ফল প্রকাশ হতে দেখা যায় সবকটি আসনে তৃণমূলের কাছে হেরেছে বিজেপি এবং সিপিআইএম। এরপরই সবুজ আবির এবং মিষ্টি মুখ মেতে ওঠেন সকলেই, তৃণমূলের জয়ী প্রার্থী ও কর্মী সমর্থকেরা। এই সমবায়ের মোট ভোটার সংখ্যা সাতশো ছিয়াত্তর, যার মধ্যে এদিন ভোট পড়েছে ছশো ছত্রিশটি। আগামী বিধানসভা নির্বাচনের আগে বিজেপির শক্ত ঘাঁটিতে তৃণমূলের এই জয়কে বড়সড় সাফল্য বলে মনে করছে শাসক শিবির।